লোকমুখে একটা ধারণা প্রচলিত আছে, সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। তবে এমন রসালো আপেলের মতো দেখতে আর স্বাদে গন্ধে কমলা লেবুর মতো কুল যদি পাওয়া যায়, কেউ কি ছেড়ে কথা বলবে? বোধ হয় না। ইতিমধ্যেই নারকলি কুলকে টেক্কা দিয়ে বাজার মাতিয়েছে জীবনকৃষ্ণ পালের বাগানের এই আপেল কুল। বাঁকুড়ার গোগরা গ্রামের প্রান্তিক কৃষি পরিবারের সদস্য জীবনকৃষ্ণ পাল মাধ্যমিক পাশ করার পরেই চাষের জমিতে কাজ শুরু করেন। কিন্তু প্রান্তিক চাষিদের দুর্দশার গল্প কারও অজানা নয়। এই পরিবারেও গল্পটা প্রথমে একই ছিল। হঠাৎই জীবনকৃষ্ণ সন্ধান পান এই আপেল কুলের। নদিয়া থেকে 450 আপেল কুলের চারা এনে নিজেদের 2.5 বিঘা জমিতে বসিয়ে ফেলেন। মাত্র এক বছর অপেক্ষা, পরের বছর থেকেই একেবারে লাভের মুখ দেখিয়ে দিয়েছিল এই আপেল কুল। প্রতিটি গাছ 25 থেকে 30 কেজি আপেল কুলের ফলন দিচ্ছে প্রতি বছর। গরিব পরিবারে যে লক্ষ্মীর অভাব নেই, তা আজ জীবনকৃষ্ণের চওড়া হাসি বলে দেয়।
ভাগনা ফোনে যোগাযোগ করেছিল, নদিয়ার ওই যেখান থেকে চারা এনেছি ওরা বললো ধান চাষের থেকে ফল চাষের লাভ বেশি, ফুল চাষ, পেয়ারা চাষ এগুলো করো। যার জন্য আমরা চারা এনে লাগিয়েছিলাম। প্রথম বছর লাগানোর পর ভালো প্রফিট হয়েছিল, তারপরে আস্তে আস্তে আরো বাড়িয়েছে। প্রত্যেকটা গাছে 30-35 কেজি করে গড়ে। সাধারণ কৃষকদের বলবো ধান চাষ ছেড়ে দিয়ে ফল চাষ করতে।
আপেল কুল শুধু এই শীতের মরশুমটুকুতেই এতটা লক্ষ্মী লাভ করিয়ে যায় জীবনকৃষ্ণ পালকে। তবে সারা বছরের চাষাবাদের জন্য রয়েছে পেয়ারা, ড্রাগন, লেবু, কাঁঠাল সহ আরও অন্যান্য মরশুমি ফলও। তার প্রতিবেশী প্রশান্ত নন্দী জানান, এখন বিকল্প চাষে মানুষের আগ্রহ বাড়ছে।
শুধু কুল নয়, জীবনদা যেটা করেছে কুলের পাশাপাশি বিভিন্ন ধরনের ফল আছে, ড্রাগন আছে, পেয়ারা আছে, লেবু আছে, কাঁঠাল আছে এবং বিভিন্ন রকম ফুলের চাষ আছে, বিশেষত গাঁদা ফুল। এগুলো অবশ্য একটা লাভজনক পেশা, কিন্তু সেক্ষেত্রে সময় বেশি পরিমাণে দিতে হয়। আমি অন্যান্য চাষিদেরকে অনুরোধ করছি, যদি এরকম ভাবে চাষ করা হয় তাহলে সেক্ষেত্রে যে গতানুগতিক পদ্ধতিতে চাষ করছি সেক্ষেত্রে যে ঝুঁকিটা থেকে যায় সেই ঝুঁকির থেকে অনেকটা মানে সুবিধা হবে আর কি, মানে ঝুঁকিটা অনেকটা অন্য দিক থেকে মেকআপ করা সম্ভবপর হবে। হর্টিকালচার ডিপার্টমেন্ট ব্লক থেকে অনেক যথেষ্ট সহযোগিতা করে। এখন বর্তমানে বিভিন্ন ধরনের কৃষিজাত দ্রব্যের সার, তারপরে বীজ, কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে বিভিন্ন রকম প্রদান করা হচ্ছে হর্টিকালচার মানে বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে হর্টিকালচার ডিপার্টমেন্টের। এবং ব্লকের তরফ থেকে যে কৃষি দপ্তর রয়েছে সেখান থেকে অধিকর্তারা আসেন এবং ওনারা এসে পরে পর্যবেক্ষণ করে যান, বিষয়ের গুণগত মান সম্পর্কে আলোচনা করে যান চাষির সাথে এবং চাষির সাথে আরো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন যে যদি এই বিষয়টাকে আরো বেশি স্প্রেড করা সম্ভবপর হয় তাহলে সেক্ষেত্রে হয়তো আগামী দিনে এই বিকল্প চাষ হিসাবে মানে এই হর্টিকালচারটা বা পোমাম কালচার যেগুলো রয়েছে, ফ্লোরিকালচার যেগুলো রয়েছে, এগুলো আরো ডেভেলপমেন্ট করা সম্ভবপর হবে।
বাঁকুড়া জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ বিশ্বরূপা সেনগুপ্ত বলেন,
আমাদের বাঁকুড়া জেলা দুটো পার্ট আছে, একটা পার্ট হচ্ছে এগ্রিকালচার ল্যান্ড, একটা পার্ট হচ্ছে হর্টিকালচার ল্যান্ড। হর্টিকালচারের মধ্যে কুল খুব কম জলে, আমরা জানি এটা যেহেতু একটা কাঁটা জাতীয় গাছ, তাতে কম জলে আমাদের চাষটা ভালো হয় এবং বাঁকুড়ার মাটিতে এটা খুব একটা লাভজনক ক্রপ। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় বা তিনি সহযোগিতা করছেন যাতে বাঁকুড়ার চাষিরা আরো ডেভেলপ হয়। আমরা কুল চারা দিচ্ছি আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে, আমরা টেকনিক্যাল অ্যাডভার্টাইজ, আমরা টেকনিক্যালি ভাবে তাদেরকে ট্রেনিং দিচ্ছি যে কিভাবে তারা চাষটা করবে বা কিভাবে আরো বেশি ফলন হবে। তো সেই জন্য কুল চাষের প্রতি একটা চাষিদেরও আস্তে আস্তে তারাও খুব আগ্রহী হচ্ছেন।
সরস্বতী পুজোর আগে কুল না খাওয়ার একটা বৈজ্ঞানিক কারণ আছে। কারণ এই মরশুমে পুজোর আগে কুল পাকে না। টক কুল, টোপা কুল, যা দিয়ে টক ঝাল মিষ্টি আচার তৈরি হয়, সেই সব কুল বাজারজাত হতে আর কিছুদিন সময় লাগবে। তারপর ঘরে ঘরে কাঁচা কুল খেয়ে দাঁত শিরশির আর পাকা কুলের আচার কাড়াকাড়ির ধুম পড়বে। তার মাঝেই এই কমলা গন্ধের আপেল কুলও মা সরস্বতীর মরশুমি ছোঁয়ায় জীবনকৃষ্ণ পালের বাগানে মা লক্ষ্মী হয়ে ঝরছে। বেঁচে থাক কৃষিকাজ, সুখে থাক কৃষি পরিবার, বাজার ভরুক আপেল কুলে।